Take off, get up, break up, এই কথাগুলো দেখবে আমরা রোজ ইউজ করে থাকি এই ওয়ার্ডগুলোকে। অ্যাকচুয়ালি এগুলোকে আমরা ওয়ার্ড বলবো না, এগুলোকে বলবো আমরা phrasel verb। কিন্তু আমরা অনেকেই জানি না যে এই phrasel ভার্বগুলো আমরা আমাদের কথার মধ্যে ইউজ করছি, বা আমরা নর্মালও ধরো এসকেপ এই একটা ওয়ার্ড এটা ব্যবহার করি, কিন্তু এটারও একটা phrasel verb আমরা এর পরিবর্তে ব্যবহার করতে পারি। তো তোমরা যারা স্মার্টলি কথা বলতে চাইছো তাদের জন্য তো phrasel verb ভীষণই ইম্পর্টেন্ট। আর তোমরা যারা স্কুলে পড়ছো, তো স্কুলে পড়া থেকে কম্পিটিটিভ এক্সাম পর্যন্ত phrasel verb ভীষণই ইম্পর্টেন্ট। তো আজকে আমার ক্লাসটা হতে চলেছে phrasel ভার্বের উপর। So hello everyone, this is Barnali here and you are watching me in barnali classroom. Phrasel verb যেমন ধরো, phrasel verb হচ্ছে মেনলি একটা ওয়ার্ড, সেই ওয়ার্ডের সঙ্গে সেই ভার্বটার সঙ্গে আমরা প্রেপোজিশন অ্যাড করি। যেমন ধরো সেট, সেট একটা ভার্ব এবং তার সঙ্গে আমরা প্রেপোজিশন ইউজ করছি আপ, তখনই সেটা phrasel verb হয়ে যাচ্ছে। বা যেমন ধরো গেট, গেট নর্মালি একটা ভার্ব, কিন্তু গেটের সঙ্গে যখন আমরা আপ ইউজ করি বা ইন ইউজ করি, অন ইউজ করি, তখন গেটের মিনিংটা কমপ্লিটলি চেঞ্জ হয়ে যায়। তো এগুলোকেই আমরা phrasel verb বলে থাকি। So our today's topic is phrasal verb. So phrasal verb it's not easy to memorize, মানে একদিন করলে তুমি এটা মনে রাখতে পারবে না। So it's better you should note down. তো তুমি এগুলো নোট ডাউন করো এবং তুমি যখন কথা বলবে you can use those phrasal verbs. আর তোমরা যারা স্কুলে পড়ছো তাদের জন্য phrasel verb ভীষণই ইম্পর্টেন্ট। তাই একদম যারা বিগিনার্স রয়েছে তাদের কথা ভেবেই আমি একদম ইজি যে phrasel ভার্বগুলো আমরা ব্যবহার করতে পারি, তো in today's class we are going to learn that. তো চলো আর বেশি কথা না বলে শুরু করা যাক। So let's get started. তোমরা দেখতে পাচ্ছ আমি স্ক্রিনে এসে গেছি। তো first word break. Normally break মানে আমরা জানি হচ্ছে ভাঙা। Who broke this one, কে এটা ভেঙেছিল? সো ব্রেক মানে নর্মালি আমরা জানি ভাঙা। ব্রেকের সঙ্গে যখন আমরা কোনো প্রেপোজিশন অ্যাড করব তখনই এটা হয়ে যাবে phrasel verb এবং এর মিনিংটা তখনও কমপ্লিটলি চেঞ্জ হয়ে যাবে। দেখো ফার্স্ট কি রয়েছে, ফার্স্ট phrasel verb হচ্ছে ব্রেক অ্যাওয়ে। ব্রেক অ্যাওয়ে মানে হচ্ছে দূরে পালানো, বা মানে ধরো তোমার হাত থেকে, হাতের মুঠো থেকে কোনো কিছু চলে যাওয়া, সেটাকে আমরা বলতে পারি ব্রেক অ্যাওয়ে। সেন্টেন্সটা কি রয়েছে, he held the horse by the bridle but it broke away. মানে সে ঘোড়ার লাগামটা ধরেছিল কিন্তু ঘোড়াটার লাগাম ছিঁড়ে পালিয়ে গেছে, লাগাম ছিঁড়ে চলে গেছে। তো দূরে পালানো বা দূরে চলে যাওয়া, এটাকে আমরা বলবো ব্রেক অ্যাওয়ে। কিন্তু নর্মালি দেখো ব্রেক মানে ভাঙা, এই ব্রেক কথাটার সঙ্গে কিন্তু ব্রেক অ্যাওয়ে কথাটার কোনো মিল নেই। তো ব্রেক অ্যাওয়ে মানে হচ্ছে দূরে পালানো। So he held the horse by the bridle, ব্রিডলের মানে হচ্ছে অ্যাকচুয়ালি লাগাম।
লাগামের আরও একটা ইংলিশ রয়েছে, সেটা যদি তোমরা জেনে থাকো আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, আর যদি না জেনে থাকো তাহলে আমি সেটা পরে কমেন্ট সেকশনে জানিয়ে দেবো। So he held the horse by the bridle but it broke away, কিন্তু এটা লাগাম ছেড়ে চলে গেছে। Next, break down. Break down মানে হচ্ছে ভেঙে পড়া। মানে ধরো খারাপ কিছু শুনলে আমরা কান্নায় ভেঙে পড়ি, তো এই ভেঙে পড়া এটাকে আমরা বলবো ব্রেক ডাউন। ব্রেক একটা ভার্ব, তার সঙ্গে আমরা প্রেপোজিশন অ্যাড করেছি, so break down. The parents broke down when they heard the bad news, মানে বাবা মা কান্নায় ভেঙে পড়েছিল যখন তারা সেই খারাপ নিউজটা শুনেছিল, খারাপ খবরটা পেয়েছিল। এখানে দেখো ব্রেক ডাউন, এখানে সেন্টেন্স অনুযায়ী এখানে পাস্ট টেন্স হয়েছে, তাই ব্রেকের পাস্ট টেন্স ব্রোক, আমরা তাই এখানে ব্রোক করেছি, এটা পাস্ট টেন্সই। মেন ওয়ার্ডটা, মেন phrasel ভার্বটা হচ্ছে ব্রেক ডাউন, এবং সেটাকে আমরা সেন্টেন্স অনুযায়ী টেন্স অনুযায়ী চেঞ্জ করে break down, broke down, breaking down এইভাবে ইউজ করব। So break down, the parents broke down when they heard the bad news, মানে মা তার মা বাবা কান্নায় ভেঙে পড়েছিল যখন তারা খারাপ খবরটা পেয়েছিল। Next, break off. Break off মানে হচ্ছে হঠাৎ বন্ধ করে দেওয়া। দেখবে আমরা যখন কথা বলতে বলতে কোনো কিছু ভুলে যাই, আমরা হঠাৎ করে চুপ করে যাই, তো সেইটাকে আমরা বলতে পারি break off. He broke off at the middle of the speech, মানে সে তার কথা বলার মাঝে চুপ করে গিয়েছিল, সো বা তার কথা বলার মাঝখানে সে তার স্পিচের মাঝখানে তার কথাটা বন্ধ হয়ে গিয়েছিল। So he broke at the middle of the speech, sorry he broke off at the middle of the speech. এখানেও দেখো এটা পাস্ট টেন্স হয়েছে, ব্রেক অফ, ব্রেক অফটা এখানে আমরা পাস্ট টেন্সে ব্রোক অফ করেছি। He broke off at the middle of the speech. Next, breakup. Breakup it's very common, এটা তোমরা সবাই জানো ব্রেকআপ, কিন্তু তোমরা জানো না যে এটা একটা phrasel verb, এটা তোমরা একটা ওয়ার্ড হিসাবেই ব্যবহার করো, এটা হচ্ছে phrasel verb. ব্রেকআপের মানে হচ্ছে কোনো কিছু শেষ হওয়া। নর্মালি আমরা দেখবে কোনো রিলেশনশিপ শেষ হওয়ার ক্ষেত্রে ব্রেকআপ কথাটা ব্যবহার করি, যখন কারোর সম্পর্ক ভেঙে যায়, তো সেই ক্ষেত্রে ব্রেকআপ, ব্রেকআপের মানে হচ্ছে শেষ হওয়া। The meeting broke off at seven P M, মানে সাতটার সময় মিটিংটা শেষ হয়েছিল। বাট আমরা ব্রেকআপ মানে একটা কথাই জেনে এসেছি বেশি, ব্রেকআপের মানে হচ্ছে কোনো সম্পর্ক ভেঙে যাওয়া। বাট শুধুমাত্র সম্পর্ক ভেঙে যাওয়ার ক্ষেত্রে নয়, সম্পর্ক শেষের ক্ষেত্রে নয়, আরও অন্য ক্ষেত্রেও আমরা ব্রেকআপ কথাটা ব্যবহার করতে পারি। সো ব্রেকআপের মানে হচ্ছে ভেঙে যাওয়া বা শেষ হয়ে যাওয়া। The meeting broke up at seven P M, এখানেও সেম হয়েছে, আমরা পাস্ট টেন্স ইউজ করেছি, তাই ব্রেকটা ব্রোক হয়ে গেছে। ব্রেকআপের মানে হচ্ছে শেষ হয়ে যাওয়া। নেক্সট, মেক। মেক মানে হচ্ছে কোনো কিছু তৈরি করা।
শুধুমাত্র তৈরি করাই বলবো না, কোনো কিছু করার ক্ষেত্রেও আমরা বলতে পারি তৈরি করা, বা শুধুমাত্র কোনো কিছু করার ক্ষেত্রে মেক ব্যবহার করতে পারি। মেকের অনেক ইউজ রয়েছে, বাট মেকের সঙ্গে যখন আমি অন্য কোনো প্রেপোজিশন অ্যাড করব তখনই এর মিনিংটা আলাদা আলাদা ক্ষেত্রে আলাদা আলাদা হবে। তো চলো দেখে নিই। ফার্স্ট হচ্ছে মেক আউট। মেক আউট মানে হচ্ছে তৈরি করা। She can make out, she is an expert in the field or in this field, মানে সে এটা তৈরি করতে পারে, সে তো এই ব্যাপারে একদমই দক্ষ, তো সে এই ব্যাপারে একদমই অভিজ্ঞ, সেই কারণে সে এটা তৈরি করতে পারে। So she can make out, make out মানে হচ্ছে কোনো কিছু তৈরি করা। She can make out, she is an expert in this field. Next, make for. Make for কথাটা শুনে বুঝতে পারছো না, কিন্তু যদি আমি মেড ফর বলি, অ্যাকচুয়ালি পাস্ট টেন্সে আমরা কথাটা সব থেকে বেশি ইউজ করি মেড ফর। মেড ফর মানে কি হয়? জন্য। যেমন আমি যদি বলি যে they are made for each other, এখানে সেন্টেন্স অনুযায়ী মেকটাকে আমরা মেড করেছি এখানে, কারণ আর আর এর পরে এটার পাস্ট টেন্স ইউজ করতে হবে, আর এর পরে পাস্ট পার্টিসিপল ইউজ হবে, সেই কারণে they are made for each other. কিন্তু এর মেন ওয়ার্ডটা হচ্ছে মেক ফর। মেক ফর মানে হচ্ছে কারোর কোনো কিছুর জন্য বা কারোর জন্য। They are made for each other মানে তারা একে অপরের জন্যই তৈরি হয়েছে। সো মেড ফর এর মানে হচ্ছে জন্য। নেক্সট মেকআপ। মেকআপ মানে হচ্ছে কভার আপ, মানে কোনো কিছু পূরণ করা। মেকআপের মানে হচ্ছে কভার আপ, অর্থাৎ কোনো কিছু পূরণ করা। I shall make up my loss in six months, মানে আমি আমার যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিটা ছ মাসের মধ্যে পূরণ করবো। So I shall make up my loss in six months. Next, make off. Make off মানে হচ্ছে পালানো। মেক অফের মানে হচ্ছে অ্যাকচুয়ালি এসকেপ, বা এসকেপের জায়গায় আমরা আরও একটা phrasel verb ইউজ করতে পারি। মেক অফের মানে হচ্ছে এসকেপ, বা এসকেপের জায়গায় আমরা আরও একটা phrasel verb ইউজ করতে পারি, that is run away. Run away মানেও হচ্ছে পালানো। The men made off as the police arrived, মানে পুলিশ যখন এসেছিল তখন লোকগুলো কি করেছিল? পালিয়ে গিয়েছিল, চলে গিয়েছিল। তো মেক অফের মানে হচ্ছে পালানো, এবং মেক অফটা এখানে পাস্ট টেন্সে ইউজ হয়েছে, সেই কারণে মেকটা মেড হয়ে গেছে। The men made off as the police arrived, এখানে আমরা এটাও বলতে পারতাম the men ran away or the men escaped. তো এটা একটা নতুন ওয়ার্ড আমরা শিখলাম। রান অ্যাওয়ে, এসকেপ আমরা নর্মালি ইউজ করে থাকি, বাট মেক অফটা ভীষণই কম ইউজ হয়, সেই কারণে এবার থেকে তোমরা মেক অফ কথাটাও ইউজ করতে পারো। So the men made off as the police arrived. Next, get. Get মানে হচ্ছে অ্যাকচুয়ালি রিসিভ, মানে কোনো কিছু পাওয়া, মানে কোনো কিছু পাওয়া।
গেটের মানে হচ্ছে কোনো কিছু পাওয়া। এর সঙ্গে দেখো আমরা প্রেপোজিশন ইউজ করে কিভাবে phrasel verb করতে পারি, যেমন গেট ইন। গেট ইনের মানে হচ্ছে রিচ। গেট ইনের মানে হচ্ছে অ্যাকচুয়ালি রিচ বা অ্যারাইভ বলতে পারো। What time did the train get in, মানে ট্রেনটা কখন পৌঁছেছিল। What the time did the train get in, get in মানে হচ্ছে পৌঁছানো, ট্রেনটা কখন পৌঁছেছিল। Next get off. Get off মানে হচ্ছে নামা। যেমন আমরা বলি তুমি টেবিলটা থেকে নামো, গাড়ি থেকে নামো, এই নামার ইংলিশ হচ্ছে get off. The boys got off the car, মানে ছেলেগুলো গাড়ি থেকে নেমে গিয়েছিল। তো এখানেও গেটটা পাস্ট টেন্সে গট অফ হয়েছে, get off. The boys got off the car, got off মানে হচ্ছে নেমে গিয়েছিল। Next get on. Get on মানে হচ্ছে ওঠা। এবার এই ওঠার মধ্যে একটা তফাৎ আছে, সকালবেলা ঘুম থেকে ওঠা বা কোনো কিছুর উপরে ওঠা, দুটাকে দুটোকেই কিন্তু আমরা ওঠা বলি। তো গেট অনের মানে হচ্ছে কোনো কিছুর উপরে ওঠা। যেমন আমি যদি বলি তুমি চেয়ারের উপরে ওঠো বা বেঞ্চের উপর ওঠো, সেই ক্ষেত্রে আমি কিন্তু বলবো গেট অন। আর যদি আমি বলি সকালে ঘুম থেকে ওঠা, তখন আমি গেট আপ কথাটা ব্যবহার করব। তো গেট অনের মানে হচ্ছে ওঠা। I told you to get on the bench, মানে আমি তোমাকে বলেছি বেঞ্চের উপরে উঠতে। তো I told you to get on the bench. Next get up. Get আপের মানে হচ্ছে উঠে পড়া, মানে সকালে ওঠা, যেটার মানে হচ্ছে অ্যাকচুয়ালি ওয়েক আপ। গেট আপের মানে অ্যাকচুয়ালি ওয়েক আপ। গেট আপের মানে actually wake up. We get up early in the morning, আমরা খুব সকাল সকাল ঘুম থেকে উঠি। বা I get up at seven o'clock, মানে আমি সাতটার সময় ঘুম থেকে উঠি। তো গেট আপ মানে হচ্ছে ওঠা। আর আমি শুধুমাত্র এই সেন্টেন্সগুলো নয়, আমি তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলছি যে আমি তোমাকে এক ধরনের সেন্টেন্স বলে দিচ্ছি, কিন্তু তোমাকে এই ওয়ার্ডগুলো আলাদা আলাদা ক্ষেত্রে ব্যবহার করতে হবে। And if you want you can let me know in my comment section যে তুমি কী ধরনের সেন্টেন্স বানাচ্ছ। নেক্সট টেক। টেক মানে আমরা জানি, টেক মানে হচ্ছে কোনো কিছু নেওয়া। গিভের অপোজিট ওয়ার্ড হচ্ছে টেক। গিভ মানে দেওয়া, টেক মানে হচ্ছে নেওয়া। কিন্তু এটা একটা ভাব। এবার এটার সঙ্গে যখন আমি প্রেপোজিশন অ্যাড করছি তখনই আলাদা আলাদা হয়ে যাচ্ছে। টেক আফটার। টেক আফটার মানে হচ্ছে actually look alike or resemble. Look alike or resemble. Take আফটারের মানে হচ্ছে অ্যালাইক অর রিজেম্বল, মানে একই ধরনের দেখতে। The child takes after his father, মানে সে তার বাবার মতো দেখতে। The child takes after his father. Next take up. Take up মানে হচ্ছে নতুন কিছু হাতে নেওয়া বা নতুন কিছু করা, সেটাকে আমরা বলবো take up. I am planning to take up English lessons in the summer, মানে আমি একটা প্ল্যান করেছি যে আমি এই যে গরমের ছুটি রয়েছে সেই সময় ইংলিশের পাঠ নেব। সো নতুন কিছু করা, নতুন কিছু শুরু করা, সেটাকে আমরা বলতে পারি। নতুন কিছু হাতে নেওয়া, এটাকে আমরা বলতে পারি take up. Next take away. Take away মানে হচ্ছে সরিয়ে ফেলা। যেমন আমরা বলি ফটোগুলো দেওয়াল থেকে সরিয়ে ফেলো, তো তো সরিয়ে ফেলা, এটাকে আমরা বলতে পারি টেক অ্যাওয়ে। টেক অ্যাওয়ে মানে হচ্ছে সরিয়ে ফেলা। Please take away that picture, it's horrible, মানে তুমি দয়া করে ওই ফটোটা ওখান থেকে সরাও, এটা ভীষণই ভয়ঙ্কর একটা ফটো। হরিবল মানে হচ্ছে ভয়ঙ্কর, হরিবলের মানে হচ্ছে ভয়ঙ্কর। So please take away that picture, it's horrible, মানে ওই ছবিটা ওখান থেকে সরাও কারণ এটা ভীষণই ভয়ঙ্কর। নেক্সট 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 হচ্ছে টেক অফ। টেক অফ মানে হচ্ছে ওড়া। টেক অফের আলাদা আলাদা মানে হচ্ছে, আরও একটা মানে হচ্ছে খোলা। তো ফার্স্ট দেখো আমরা ওড়া দেখে নিই। যেমন আমরা বলি না যে প্লেনটা জাস্ট টেক অফ করলো, মানে এই জাস্ট উঠতে শুরু করলো, অ্যাকচুয়ালি যেটাকে আমরা ফ্লাই বলতে পারি। So the plane takes off in its runway, মানে এটা জাস্ট এই মানে তার নিজের রাস্তায় সবে উঠতে শুরু করেছে। সো টেক অফ মানে ওড়া। আর একটা হচ্ছে খোলা। যেমন আমরা বলি take off your shoes or take off your cloth. তো টেক অফের মানে হচ্ছে সেই ক্ষেত্রে খোলা। টেক অফ your cloth মানে তোমার জামা কাপড়গুলো খোলো। টেক অফের মানে এক্ষেত্রে খোলা। আরও অনেক phrasel verb রয়েছে, যেমন টেক ওভার। টেক ওভারও আমরা বলতে পারি। টেক ওভারের মানে হচ্ছে কোনো কিছু দখল করা, কারোর কোনো জায়গা বলো, কোনো কিছু দখল করার ক্ষেত্রে আমরা টেক ওভার কথাটা ব্যবহার করতে পারি। আরও অনেক phrasel verb রয়েছে, বাট সব তো একই দিনে পসিবল না। তো আজকে সেই কারণে আমি এক একটা ওয়ার্ড দিয়ে চারটে করে phrasel verb বানিয়ে, যাতে তোমরা ইজিলি সেটা মেমোরাইজ করতে পারো। নেক্সট দেখো সেট। সেট মানে হচ্ছে আমরা কোনো কিছু ঠিক করার ক্ষেত্রেও সেট কথাটা ব্যবহার করতে পারি, কিন্তু সেটের সঙ্গে যখন আমরা প্রেপোজিশন ইউজ করি তখনই এর আলাদা আলাদা মানে হয়েছে। সেটের সঙ্গে আমরা ফার্স্ট দেখো আপ, আপ একটা প্রেপোজিশন, সেট আপ। সেট আপের মানে হচ্ছে অ্যাকচুয়ালি ব্যবহার করা বলতে পারি। আরেকটা হচ্ছে সেট আপের মানে হচ্ছে এস্টাবলিশ, এস্টাবলিশ অর ফাউন্ড। যেমন আমরা বলি না who set up this building, মানে who found this building, মানে who found this building or who establish this building. তো সেট আপের মানে ব্যবহার করাও আমরা বলতে পারি, বা কোনো কিছু স্থাপন করা, স্থাপন করার ক্ষেত্রেও আমরা সেট আপ কথাটা ব্যবহার করতে পারি, কোনো কিছু স্থাপন করা। So we set up the sprinkler.
Next, set down. Set down মানে হচ্ছে কোনো কিছু লিখে রাখা, যেটাকে আমরা বলতে পারি নোট। তো কোনো কিছু লিখে রাখার ক্ষেত্রে আমরা বলতে পারি set down. I will set down the will for you. এখানে উইল দুটোর মানে আলাদা। এখানে উইলটা হচ্ছে অ্যাকচুয়ালি মোডাল ভার্ব, আর এখানে উইল মানে হচ্ছে এটা হচ্ছে নাউন। উইলের মানে হচ্ছে যে মানে কেউ কোনো মারা যাওয়ার আগে তার সম্পত্তি সমস্ত কিছু কার আন্ডারে যাবে সেটাকে আমরা উইল বলি। Next, set about. Set about মানে হচ্ছে কোনো কিছু শুরু করা, যেমন set about your task immediately মানে তোমার কাজ শুরু করো। সেট অ্যাবাউটের মানে এক্ষেত্রে আমরা বিগিনও বলতে পারি, বাট বিগিনটা আমরা ইউজ করি, তো বিগিনের পরিবর্তে আমরা এই ফ্রেজাল ভার্বটা ইউজ করতে পারি। সেট অ্যাবাউটের মানে হচ্ছে বিগিন, শুরু করা। তো set about your task immediately. Next, set out. Set out মানেও নতুন কিছু শুরু করা, যেটাকে আমরা বলি স্টার্ট, মানে নতুন যাত্রা শুরু করা। অ্যাকচুয়ালি কোনো যাত্রা শুরু করার ক্ষেত্রে আমরা নতুন কিছু করা মানে নতুন কোনো যাত্রা শুরু করা, সেটাকে আমরা সেট আউট বলতে পারি। So we set out on a lonely journey মানে আমরা একটা একাকিত্ব যাত্রা শুরু করলাম। So we set out a lonely journey. We set out a lonely journey. Set out মানে হচ্ছে কোনো কিছু শুরু করা। তো আজ এই পর্যন্তই। আজকে আমরা অনেকগুলো phrasel verb শিখেছি। তো আমি বলবো এই ফ্রেজাল ভার্বগুলোকে তুমি রোজ একবার করে দেখো এবং যখন কথা বলছো সেগুলো ইউজ করার চেষ্টা করো। আর আমি যে সেন্টেন্সগুলো বলেছি শুধুমাত্র সেই সেন্টেন্সগুলোই নয়, তুমি আরও অন্যরকম সেন্টেন্স বানানোর চেষ্টা করো। So it will be easy for you to memorize. So that's enough for today. If you like this video, then smash the like button to get more videos. Follow me and do subscribe my channel.